Hi guys, welcome back to my channel TAPAS RITU GOLD. আমার দিদি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে, তাই জন্য আমি আমার দিদিকে আনতে যাচ্ছি। ওই ঠাম্মাটা বলতেছে, বাবার বাড়ির কি গাছপালা ভুলতে পারিস নি, ছবি তুলে রাখছিস। বলতে বলতেই আমার দিদি আর তার ছেলে চলে এলো, আমার বাবাই। এটা হচ্ছে আমার সেজদি ভাই আর ওর ছেলে হচ্ছে রোহিত। আমরা সবাই হাসতেছি, কারণ বলতেছে বলে আর মা একটু পোজ দাও না, তার জন্যেই আমরা একটু হাসাহাসি করছি। এখন বাড়ির দিকে যাওয়া যাক। ও এসেই তো ওর দাদাইয়ের কাছে চলে গেছে ধাপ্পা দিতে, গিয়ে অনেক কথাবার্তা বলতেছে, বলতেছে বলে ঘুরতে কোথাও নিয়ে চলো না দাদাই। আর বলতেছে বলে অনেক গল্প করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদু নাতি মিলে। হয়তো এখানে একটু কপিরাইট শোনা যাবে, কিন্তু এখানে প্রচুর মানে সরস্বতী পুজোর জোরে জোরে বক্স চলছে তো, যার কারণে। আমিও বেরিয়ে পড়েছি নদীর পাড়ে বসবো বলে জলের বোতল সঙ্গে নিয়ে। আমার দিদিও হেঁটে হেঁটে চলে যাচ্ছে, বলতেছে তাড়াতাড়ি আয়, নাহলে সন্ধে চলে আসবে, বসতে পারবো না আর। তার কারণেই আমরা যাচ্ছি এখন, ওখানে গিয়ে বসবো ঝিল পাড়ে। আমার দিদি আর আমি চললাম এখন বসবো। অনেকেই থাকে কিন্তু আজকে আসতে পারেনি, আমার মেজ বৌদির স্বাদ আছে বলে। এ দেখো আমার মাথার উপরে উঠে কি করছে, ঘাড়ের উপরে বসে বসে আমার চুল সব ছিঁড়ে দিয়ে চলে গেল। দুষ্টুমির শেষ নেই ওর। এবার ও ছাগল ধরে আনছে, দেখো কেমন ছাগল এত ভারী, বলে আমি ফেলে দিলাম ছাগলকে, তবু ছাগল ধরবে, ছাগলের পিছনে ছুটেই যাচ্ছে। দাদুকে বলতিছে বলে ধরে দাও না দাদু, ছাগল ধরে দাও না। ওর ওই সমস্ত ভিডিও করার জন্য, মানে ওই সমস্ত ভিডিও মানে মাথার মধ্যে স্মৃতি হয়ে থাকবে বলে আমি চালু করলাম ভিডিওগুলো। দেখো কেমন ছাগলটাকে এবার ধরবে, কেমন লাফাচ্ছে দেখো। এদিকে ভয়ও পায় আর এদিকে মানে ছাগল নিয়ে খেলাও কমে না ওর। আমাদের কাছে নিয়ে এসেছে, ভয় দেখাবে ওর মাকে। ওই দেখো ধরেছে ধরেছে, এবার ওকে ফেলে দিয়ে চলে গেছে ছাগলটা। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও লাইক করো আর কমেন্ট করো প্লিজ। বাই, চলো রাখলাম, হ্যাঁ বাই।